আপনাদের তো আমি সমাধান করতে পারতাম। নতুন এসওপি অনুযায়ী বা কমার্স মিনিস্ট্রি আমাকে কি বলছে, আপনি রিফান্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেন, তারপর আপনার দায়িত্ব শেষ, কাস্টমারের সাথে আমি বুঝবো। আমরা তাও করি নাই। এসওপি অনুযায়ী আমি রিফান্ডই দিতে পারি না সেম গেটওয়ে ছাড়া। তো সেম গেটওয়েতে রিফান্ড দিলে কি হবো? এখন পর্যন্ত গভর্নমেন্ট প্রতিদিনই শুনি আজকে অ্যাকাউন্টে জুলাইয়ের টাকা ছাড়বে, জুনের কথা বলেই না। আমার তো জুনের টাকা, জুলাইয়ের টাকা না। জুলাইতে তো আমার ক্যাম্পেইনই ছিল না, জুলাইতে তো আমি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে চলে গেছিলাম। জুলাইয়ের পাঁচ তারিখের পরে আমাদের সাইট দেখেন hundred percent cash on delivery ছাড়া কিছু নাই। আমার ওখান থেকে এক টাকা পেমেন্ট দিতে পারবেন না। তো অন্য ই কমার্সের সাথে আমার কম্পেয়ার আসে কেন? অন্য ই কমার্সের মতো কোনো ফ্যাক্টই আমরা মেনটেন করি নাই যে ওই ওইটার সাথে এটা কম্পেয়ার করা চলে।
কালকে তাহলে প্রেস কনফারেন্স কখন হবে এটা জানাই দেন সবাইকে।
কালকে প্রেস কনফারেন্সের দুটার মধ্যেই হবে, একটা থেকে দুটার মধ্যে প্রেস কনফারেন্স হয়ে যাবে নাসরিন টাওয়ারে।
তাহলে স্যার সবাই যেন ওখানে ওইদিকে জড়োই।
হ্যাঁ, এখন থেকে নাসরিন টাওয়ারে সাপোর্ট দিতে হবে। আপনারা বোঝেন, এইখানে আপনাদের কয়জন মানুষ আছেন আমি জানি না। এই অফিসের মধ্যে কি মনে করেন দুই একশো দুইশো লোক আসলে সাপোর্ট দেওয়া সম্ভব? তাতে আপনারা ধাক্কা ধাক্কি করবেন, অনেকে অ্যানয়েড হবেন। কিন্তু নাসরিন টাওয়ারে জায়গা আছে, ওইখানে বসতে দিতে পারি। হয়তো আপনাদের ঢুকতে তো আধা ঘন্টা লাগবে, কিন্তু অ্যাটলিস্ট ওইখানে একটু পরিবেশ আছে, ফাঁকা জায়গা আছে, বেশ কিছু ফ্লোর ফাঁকা আছে। কিন্তু এইখান থেকে কি মনে করেন আমি দুইশো, এই যে আপনারা যে কজন আমার রুমে আছেন তাদের সাথে কথা বলছি, কিন্তু বাইরেও তার মানে কিন্তু লোক আছে, তারা কিন্তু এগুলো শুনলো না আমি কি বললাম। কিন্তু নাসরিন টাওয়ারে একসাথে দুইশো লোক তিনশো লোক, কিন্তু একটা ফ্লোর বিশ হাজার বিশ হাজার স্কোয়ার ফিটের ফ্লোরে মনে করেন একটা ফ্লোরের মধ্যে তিন চারশো পাঁচশো লোক ঢোকানো যায়। যার জন্য আমরা ডেলিভারি প্রসেসও নাসরিন থেকে করছিলাম। কারণ এইখান থেকে কি অ্যাকচুয়ালি সাপোর্ট দেওয়া সম্ভব পাশার থেকে আপনারা মনে করেন? আমি থাকবো নাসরিন টাওয়ারে, আমি কিন্তু শুরুতে ছিলাম নাসরিন টাওয়ারে, কিন্তু আমি যদি মনে করেন সারাদিন আপনাদের সাথে থাকি তাহলে আপনার টাকাটা আমি কখন জোগাড় করবো? আমি যদি একবেলা না থাকি আপনারা হতাশ হয়ে যান। আমি যদি দৌড়াদৌড়িটা না করি, ইভেন আমি যদি একটা কিছু বিক্রিও করতে চাই, আমি যদি দৌড়াদৌড়ি না করি, আপনারা নিজেরাই বললেন, একজন কাস্টমার বললো আমার নাকি স্টাফ কোয়ালিফাইড না, তা না, আমার স্টাফটা কোয়ালিফাইড নন কোয়ালিফাইড আমি জানি না, কিন্তু তারা প্রতিনিয়ত থ্রেট পায়। ও কয় টাকা বেতনে চাকরি পায়? যখন ও থ্রেট পায় তখন ওর পনেরো হাজার টাকা বেতনে চাকরি দরকার নেই, ওর জীবনটা বেশি জরুরি। ওকে তো ভয় দেখানো হয়। আমি ওরা আবার কয়দিন পর পর মেসেজ পাঠায়, স্যার আমাকে এই কাস্টমার এটা বলছে, থ্রেট দিছে, তুলে নিয়ে যাবে, এই করবে। ও ফ্যামিলি ম্যান, ওর বাচ্চা কাচ্চা আছে, বউ আছে, ও পনেরো হাজার টাকা বেতনে চাকরি করে, ও কিন্তু আপনার থেকেও গরিব। ও যখন থ্রেটে থাকে ও সার্ভিস দিতে পারবে না, তো তার অফিসে করতে চাইতেছে না, তার মধ্যে বেতন টাইমলি পাইতেছে না গত দুই মাস ধরে, তো কেন এই চাকরি করবে? তা আপনারা যদি ওদেরকে সহায়তা না করেন ওরা কিভাবে তাকে সাপোর্টটা দেবে?
শুধু ওদের লাইফ না স্যার।
আপনারা সিচুয়েশনটা যদি বুঝতে না চান তাহলে আমার আসলে বলার কিছু থাকে না। তাহলে এখনই পুলিশ ডাকেন, একজন মামলা করে আমাকে ধরায় দেয়, আমি এখানে বসে আছি। কিন্তু আপনারা সিচুয়েশন বুঝতে চাইতেছেন না, আমার সাথে অন্য ই কমার্সের সাথে কম্পেয়ার করে ভুল করতেছেন। আমার ক্ষেত্রে অন্য জিনিস হয়েছে, আমার ক্ষেত্রে তো ই কমার্স না থাকলে আমার কিচ্ছু হবে না, কিন্তু আমার বাকিগুলো তো ছাড়তে হবে। আপনাদের টাকা একদিনে দেওয়ার ক্যাপাসিটি আছে আমার অন্য কোম্পানিগুলো।